এই ভিডিও বন্ধ করা হবে না।
নদিয়ার শিকারপুর ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া ছিল। জটিলতার মুখে পড়ে সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। স্থানীয় বাসিন্দাদের দাবি, মামলা গোয়া অঞ্চল প্রায় তিনশো পরিবার বসবাস করে। চৈত্র মাস হলেই টিউবওয়েলের জল ওঠে না। স্থানীয় একটি নদী তাদের ভরসা। কাঁটাতারের বেড়া দেওয়া হলে সেই নদীতে যাতায়াত করতে অসুবিধা হবে তাদের। কাঁটাতারের মধ্যে একটি লোহার গেট বসাতে হবে। গেট না বসালে, কাঁটা তার বসালে অদূরে মাথাভাঙা নদীর জল এবং পাশের শ্মশান ব্যবহার করতে পারবে না তারা। সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছেন, গ্রামবাসীদের দাবি ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানাতে হবে। একটি অংশ ছেড়ে বাকি অংশে কাঁটাতার বসানোর কাজ ইতিমধ্যেই শুরু করার পরিকল্পনা নিয়েছেন সীমান্ত রক্ষী বাহিনী। শিকারপুর বিডিও অফিসের পাশে মাথাভাঙা নদীর পাড়ে প্রায় ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার জায়গাতে একটি কাঁটাতারের বেড়া ছিল না। জমি অধিগ্রহণ নিয়েও সমস্যা ছিল। বিএসএফ বিজিবি দীর্ঘ আলোচনার পরে জটিলতা কাটিয়ে অবশেষে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু হয়েছে। কিন্তু গ্রামবাসীদের চাপে পড়ে সীমান্তরক্ষী কাঁটাতার দিতে পিছু হটছে। এখন দেখার গ্রামবাসীদের এই দাবি মেনে নেয় কিনা সীমান্তরক্ষী বাহিনী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সমস্যা, আমরা বর্ডার এলাকার লোক, আমরা এখানে প্রায় তিনশো ঘর হিন্দুর বাস। এখানে আমাদের এই যে ফেন্সি তার কাটা হচ্ছে, আমরা এই তার কাটা এখানে একটা গেট চাই।
আপনারা কি এ, এই যে তার কাটা আছে, তার কাটা বিরোধী আপনারা?
আমরা তার কাটার পক্ষে, আমরা চাই যত দ্রুত তার কাটা হোক, কিন্তু আমাদের সমস্যা একটা গেটের।
আচ্ছা। হুম।
আমাদের এখানে তিনশো ঘর লোকের বাস, তার মধ্যে প্রায় সবই চাষি এলাকা। আমাদের এখানে ঠাকুর বিসর্জন, কেউ মারা গেলে আমাদের অন্য বিকল্প বিকল্প জায়গা কোনো নেই এখানে।
সব সময় দরকার, সব সময়
আবার আমাদের এখানে লেয়ারের সমস্যা, চৈত্র মাস আসলে আমাদের এখানে কোনো টিউবওয়েলে জল ওঠে না।
কোনো জল উঠবে না, সব জাতির সমস্যা।
আমাদের এই নদীটাই সম্বল।
তাহলে আপনাদের এক- এই সমস্যা একটা যে গেট হলে সমস্যা দূর হয়ে যাবে।
আমাদের এই গেটটা হলে আমাদের সমস্যা সমাধান হবে।
গেট এলে সমস্যাটা আমার সমাধান মিটে যাবে, আর দরকারই না।
আমরা চাই তার কাটা দ্রুত হোক, কিন্তু আমাদের গেটটা মেন, আমাদের গেট এখানে অবশ্যই লাগবে।
হুম
আমাদের সমস্যা খালি গেট নিয়ে,
আহ, শুনেন, এখানে এই গ্রামের লোক এসছে তার কাটা আহ, বিরোধীর পক্ষে না, তার কাটা হোক মানুষ চাই।
সবগুলো গরিব গেটের সমস্যাটা চাই, আমাদের গেটের সমস্যাটা চাই।
আমাদের গেটটা প্রয়োজন, তাছাড়া আমাদের তার কারণে কোনো প্রবলেম নেই, আমাদের গেটের প্রয়োজন, আমাদের গেট ঠিক নিতে চাই, এইটা আমাদের সমস্যা।
যারা মাল তৈরি করে একটা গেট হলে কি এই সমস্যার সমাধান হবে আপনাদের?
আমাদের এখানে হয়নি সমস্যা সমাধান নিতে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে। সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।